আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর, রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমারে অনেক পুরুষ মানুষেরই ভালো লাগে, কিন্তু সবাই খালি পাইতে চায়, কেউ বিয়া করতে চায় না।
আজাইরা কথা কইস না, যাত্রা দলের মায়া মানুষ কেমন সেটা খুব ভালো করে জানি। তুই শুধু একবার একটু কয়ে দেখ না।
কি ওই শরীর এত বড় সাহস? ওই শরীরে না আমি আমার টেডি ভাইয়ের আশপাশ ভিড়তে দিব না।
ভাবি তুমি এক কাজ করো না, তুমি স্যারের ভিতরে ঢুকে বাইরে তালা মাইরা দাও।
আরে এই গ্রামে এমন কোনো বাপের বেটা নাই যে আমার গায়ে কাদা ছিটাবে। চলেন, অসুবিধা নেই, চলেন।
চা এমনি খাইতেছ কা? ও না, ঠিকই আছে, খা এমনি খা।
তোরে এত টেনশনে মনে হইতেছে কে? কি হয়েছে কি?
কি কমো, আমি তো উগান্ডার এলো একটা ঝামেলার মধ্যে পড়ে রয়েছি।
কি করছে আবার?
হয়তো দিবার চাইতেছে,
দিবারে চাই মানে?
দিবার প্রেমে পড়ছে। সোজা কথাটা বোঝস না তুই? আমারে কয় কি দিবার যেতে আমি গিয়ে এটা কই।
তুই কি কইছস?
আমি কি কমু? আমার একটা স্ট্যাটাস আছে না এবার, এই আমি বিদেশ করি না পোলা না, কার লোকে কেমনে কথা কইতে হবে সেটা আমি জানি না। আমি দিবার যে এই কথা কমু, হ্যাঁ? আর দিবা যদি ঠাস করে আমার কিছু কয় তাহলে এটা মান সম্মান থাকবো?
হুম হুম না না না।
আমার কি সবার সঙ্গে মাপস্তরা? হ্যাঁ, আমি এটা কইতে পারি? আর আমি লস করতে আইছি এখানে, আমি লগ্নি করে লস করতে আইছি। হ্যাঁ, আমি এমন একটা কথা কমু, এটা দিবা যায় অধিকারীরা যায় কইব, গণেশ অধিকারী চারটি বাটি গোল করে হানতে যাবো গা, এরপর আমার চারটি বাটি গোল হয়ে যাবো গা, এসব আমি চামু নাকি?
আরে বাবারে, আমার কথাটা শোন। এই যে উগান্ডা যে টাইপের মানুষ, পরে যদি হাতে না রাখোস, ও যদি কোনো ঝামেলা করে, তোর ওই অধিকারী তো সত্যি সত্যি যাইব গা। যদি জায়গা লসটা কার?
আরে হেল লিগেতে টেনশনে পড়ছি আমি।
হ্যাঁ, কিন্তু তোরে এই জায়গাটারে খুব বুদ্ধি করে চলতে হইব। আমি কি কই হন, তুই উগান্ডারে কবি ঠিক আছে আমি কইতাছি তোর কথা যায় দিবারে, কিন্তু দিবারে যা কিছুই কবি না। এক মাসের ব্যাপার তো, এক মাসের মধ্যে দেখবি সময়টা ঠাস ঠাস করে যাইতেছে গা।
মানে তুই কইতেছিস ধর মূলে জ্বলে রাখতাম।
হুম।
খারাপ কোসায়, এইটাই দরকার, দেখা যাক কি হয়।
তবে দোস্ত যাই কস, দিবা মেয়েটা কিন্তু একটা জিনিস।
চা খাবা?
খাইতে পারি,
দিতে কমু?
থাক দিব নে, অসুবিধা নেই। রাজা তো মনে হয় তোমার নিয়ে একটা খারাপ কোনো প্ল্যান করতেছে,
কি পিলান?
সেইটা জানি না, তয় তোমারে বিপদে ফালানোর একটা চেষ্টা চলতেছে,
আমার কিছুই করতে পারবো না। মনে করছিল অধিকারীর কাছে আমার নামে নালিশ দিয়ে আমার বিচার করাবো, সেটা তো পারে নাই।
এই জন্যই তো খেপছে। ওই বুঝা গেছে যে অধিকারী তোমারে ছাড়বো না।
অধিকারী না ছাড়লেও আমি যাত্রা ছেড়ে দিব।
কি কও,
হ, আমার আর যাত্রায় ডান্সার পার্ট ভালো লাগতেছে না। আমি পার্ট চাই, পার্ট না দিলে আমি আর নাই।
কথাটা অধিকারী রে কইছো?
হ্যাঁ কইছি,
হই না কি কয়?
সে আমার পার্ট দিতে চায় না।
বুঝছি, তাহলে মনে হয় অধিকারী তোমারে ডান্সার হিসেবেই দেখতে চায়।
সে আমার ডান্সার হিসেবে দেখতে চাইলে কি হবে? আমারে পার্ট দিলে আমি আসি, না দিলে নাই, নাইলে আমি যাত্রা ছাইড়ে দেব।
অধিকারী হই না কি কইল?
কি আর কইব, আমারে বোঝানো শুরু করলো যে এই যাত্রা তোরে নাম দিছে, খ্যাতি দিছে, যতই বুঝাক কোনো লাভ।